নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমাদের জন্য খুশির খবর রয়েছে, RPF Constable এবং এসআই এর নিউ নোটিফিকেশান বেরিয়েছে। এলপি এবং টেকনিশিয়ানের পর আরপিএফ এর শর্ট নোটিফিকেশান তোমাদের প্রকাশিত হয়েছে। তো আরপিএফ এসআই এবং কনস্টেবল দুটিরই ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে এবং বয়স সীমাও বাড়ানো হয়েছে, 25 থেকে 28 বছর করা হয়েছে। তো তোমাদের জন্য সুখবর, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, Centralised Employment Notice RPF 1/2024 এবং RPF 2/2024। তো এটি কিন্তু শর্ট নোটিশ বেরিয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে এখনও বেরোয়নি, খুব শীঘ্রই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে এটি পেয়ে যাবে। এবং এখানে তোমাদের বলা হচ্ছে যে recruitment of sub inspectors and constables in Railway Protection Force and Railway Protection Special Force, অর্থাৎ আরপিএফ এবং আরপিএসএফ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে RPF 1/2024, RPF 2/2024, ওয়ানটা হলো তোমাদের সাব ইন্সপেক্টরের জন্য, টু হলো কনস্টেবলের জন্য। আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন শুরু হবে 15/4/2024, অর্থাৎ 15 এপ্রিল 2024 থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। 14/5/2024 পর্যন্ত তোমাদের আবেদন চলবে, অর্থাৎ 15ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন চলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি শূন্যপদ, ভ্যাকেন্সি কত রয়েছে। তো ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে পে লেভেল 6 অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে এবং কনস্টেবলের ক্ষেত্রে পে লেভেল 3। সাব ইন্সপেক্টরের জন্য তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে এবং কনস্টেবলের জন্য তোমাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে। ইনিশিয়াল পে তোমরা দেখতে পারছো এবং এখানে তোমরা মেডিকেল স্ট্যান্ডার্ডও দেখতে পারছো এবং বয়স ধরা হবে 1/7/2024 অনুযায়ী 20 থেকে 28 বছর, যেটা একটা সুখবর, কারণ 25 বছর আগে ছিল, এখন 28 বছর করা হয়েছে। এবং কনস্টেবলের ক্ষেত্রে 18 থেকে 28 বছর। এসআইয়ের ক্ষেত্রে আরপিএফ এসআইয়ের ক্ষেত্রে 20 থেকে 28 এবং কনস্টেবলের ক্ষেত্রে 18 থেকে 28। সাব ইন্সপেক্টরের ভ্যাকেন্সি রয়েছে 452টি এবং কনস্টেবলের ভ্যাকেন্সি রয়েছে 4208টি। তো টোটাল 4660টি শূন্যপদ কনস্টেবল এবং এসআই মিলিয়ে। কনস্টেবলের 4208 এবং সাব ইন্সপেক্টরের 452টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। এবং যোগ্যতাও তোমরা দেখে নিলে, কবে থেকে আবেদন করা যাবে সেটাও তোমরা দেখে নিলে। অফিসিয়াল ওয়েবসাইটে আসলে আমরা তোমাদের জন্য ভিডিও করে জানিয়ে দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট, এগুলো সমস্ত কিছু দেওয়া রয়েছে। 1/7/2024 অনুযায়ী তোমাদের এজ লিমিটটা ধরা হবে। অ্যাপ্লিকেশন ফিস তোমরা দেখতে পাচ্ছ 500 টাকা লাগবে, যেমনটা রেলের বাকি এক্সামগুলোতে লাগে। এবং এসসি এসটি ফিমেল হয়ে থাকলে তোমাদের 250 টাকা লাগবে এবং বাকি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 500 টাকা করে লাগবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আরআরবির অ্যাড্রেসগুলো দেওয়া রয়েছে, ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটগুলোতে তোমাদের নোটিফিকেশান চলে আসবে খুব শীঘ্রই। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।